জীবন থেকে কখন কি হারিয়ে যায় তা আমরা কখনো বলতে পারি না। হায়াত, মৌত, বিয়ে, রিজিক, জন্ম, মৃত্যু, এ চারটি জিনিস আল্লাহ তাআলা ওনার নিজের হাতে রেখেছেন। তাই আমরা কখনো বলতে পারি না কার মৃত্যু কখন হবে, কে আমাদের জীবন থেকে চলে যাবে, কে আমাদের জীবনে নতুন করে আসবে। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওটা রেডি করা ছিল, ভয়েস দেওয়া ছিল না। আর যখন ভয়েস দিচ্ছি তখন আমাদের বাংলাদেশের অবস্থা খুবই খারাপ। তো কোথার কি অবস্থা জানি না, যেহেতু নেট নেই, আজও নেট নেই, তো ইউটিউবে ভিডিও দিতে পারতেছি না, কারো ভিডিও দেখতেও পারতেছি না। তো কে কেমন আছেন, কোথায় আছেন, কার এখানে কি অবস্থা ছিল অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তবে যারা ঢাকা থাকেন তারা তো জানেন ঢাকার অবস্থা কি ছিল। খুবই ভয়াবহতার ভিতরে দিন গিয়েছে, প্রতিটা মুহূর্ত যেন মৃত্যুর ধ্বনি শুনতে পেয়েছি, খুব কাছ থেকেই দেখেছি মানুষের মৃত্যু। তা আল্লাহ পাক ভালো রেখেছে আমাদেরকে, সুস্থ রেখেছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। এই ভিডিওটা ছিল আমার মহরম উপলক্ষে আয়োজন। মহরম উপলক্ষে আমি সবসময় ভালো ভালো রান্না করি। মহরম উপলক্ষে চোখে সুরমা দেওয়া, মহরম উপলক্ষে গোসল করা, ভালো খাবার খাওয়া, এটা বরাবরই করে আসছি। কে কে করে থাকেন জানাবেন। তো মহরম উপলক্ষে আমি এখানে চিকেন দিয়ে তারপর মশারির ডাল দিয়ে একটা কাবাব তৈরি করেছি। ইলিশ মাছ ভেজেছিলাম, গরুর মাংস রান্না করেছিলাম, তারপর মুরগির রোস্ট করা করেছি, সাদা পোলাও রান্না করেছি। আপনাদের ভাইয়া বাসায় আসার সময় দই আর মিষ্টি নিয়ে আসছে। সব সময় আমাদের ঘরে এভাবেই চলে আর কি। তো আল্লাহ পাক আমাদের মহরম উপলক্ষে এক বছরের রিজিক বরাদ্দ করবেন, হ্যাঁ, সেই আশায় আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে আজকেও ভালো ভালো খেতে পেরেছি, মানে মহরম দিনটা আর কি। সব কিছু ভালোই চলছিল, কিন্তু যারা আমরা বাংলাদেশে আছি তারা তো জানি আমাদের দেশের অবস্থা কেমন ছিল। জানি না কত মায়ের বুক খালি হয়েছে, কত মা হাহাকার করতেছে, কত মা তার সন্তানের জন্য পথ চেয়ে আছে, হয়তো সেই সন্তান আর ঘরে ফিরবে না।
তো আমি ভয়েস দিচ্ছি ভিডিওটা রেডি করার জন্য, তখনও কিন্তু আমাদের মানে ঢাকায় কোথায় না, আসলে বাংলাদেশে কোথায় নেট নেই। তো জানি না এই ভিডিও আমার কবে আপনাদের কাছে পৌঁছাবে, তবে আশাই জীবন, আশাই মানুষ বেঁচে থাকে। আমি ভিডিওটা রেডি করে রাখছি, যখন নেট আসবে তখনই আমি ভিডিওটা আপলোড করব। তো যাই হোক, এখানে আমি রান্না করছিলাম, ওই যে বললাম মহরমের দিন আর কি, মানে যেহেতু এটা খেয়ে আমরা রাজা রাত্রে আর কি রোজা রাখবো, তো মহরমের দিন রোজা রেখেছি, পরের দিনও রোজা রেখেছিলাম। সম্ভবত আর পরের দিনই মনে হয় গণ্ডগোল শুরু হলো আর কি। তো গণ্ডগোলটা কী ছিল সেটাও সবাই জানেন। আসলে আমাদের ছোট ছোট ভাই বোন, আমাদের ছেলে মেয়েরা তাদের ন্যায্য দাবি চেয়েছি আর কি আমাদের সরকারের কাছে। তো সেটা সম্পর্কে আমি নাই বলি, তবে অতটুকুই বলবো, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমরা যেন আমাদের ন্যায্য দাবিটা পাই, অত্যাচারীদের হাত থেকে আমরা রক্ষা পাই, আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করুক, সে দোয়া করবেন সবাই। তো যাই হোক, বাচ্চাদেরকে খাবার দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া যেহেতু বাসায় ছিল না, আমি আর খাবারটা খাইনি। তো আপনাদের ভাইয়া ফোন করে বলেছিল গেটে যাওয়ার জন্য, তো নেহামণিকে দিয়ে মিষ্টি আর দইটা পাঠিয়ে দিয়েছিল আর কি। তো আপনাদের ভাইয়া আমাকে বলছিল আসতে আসতে রাত্রে দশটা বাজবে, তো ওনার জন্যে আমি অপেক্ষা করছিলাম। তা তারপর আপনাদের ভাইয়া আসলে আমি খাবো আর কি। তো তার জন্য আমি তিন বাচ্চাকে খাবার দিয়ে দিয়েছি। যেদিন প্রথম মানে গণ্ডগোল শুরু হয়, এত ভয় লাগছিল, কতক্ষণ পর পর হেলিকপ্টারের আনাগোনা ছিল। এরকম একটা ভিডিও আমি ছেড়েছিলাম কী বারে আমার মনে নেই, তবে সেদিনে নেট চলে যায় আর নেটের দেখা পাইনি। তবে এত ভয় লেগেছিল জানেন না, সারাক্ষণ মাথার উপর হেলিকপ্টার চক্কর দিচ্ছিল, মনে হয় সেই একাত্তরের যুদ্ধ চলে এসেছে। তো খুব কাছ থেকেই দেখেছি অনেক কিছু, হ্যাঁ আস্তে আস্তে শেয়ার করব আপনাদের সাথে। তো যাই হোক, আমি তো যেই মুহূর্তে এই যে ভিডিওটা করতেছিলাম তখন রোজা ছিলাম। তো আপনাদের ভাইয়া রাত্রে যখন এসেছিল আর কি, তখন আমার জন্য কিছু গিফট নিয়ে এসেছে। তো রাত্রে তো মজার মজার খাবার খেয়েছি, তারপর আর গিফটগুলো খুলিনি। সকালবেলা ভাবলাম গিফটগুলো খুলি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বরাবরই আপনাদের ভাইয়া চায় আমাকে খুশিতে রাখার জন্য আর কি, যে আমার যে জিনিসগুলো সংসারে দরকার সেগুলো এনে দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার চায়ের চামচ আর কাঁটা চামচ নষ্ট হয়ে গিয়েছে, এর আগেও আমি কয়েকটা চামচ কিনে এনেছিলাম। তা আপনাদের ভাইয়া আবারও আমার জন্য কিছু চামচ কিনে আনলো। তা আমি বললাম আর কেনা লাগবে না, এবার হয়ে গিয়েছে। তো এখানে এই যে এই চামচগুলা আমি এক সেট কিনে এনেছিলাম নাইনটি নাইন থেকে, যদিও এটার দাম নাইনটি নাইন ছিল না।
তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া আমার জন্য তিন রকমের চামচ এনেছে। একটা হয়তো কাটা চামচ, আর একটা চায়ের চামচ, দুইটা গোল্ডেন কালার। আর একটা চামচ আমার খুবই পছন্দের, সেটা হচ্ছে দুই কাটাওয়ালা যে চামচগুলা, এগুলা আমি দেখি তা আসলে আমার কেনা হয় না। তো আপনাদের ভাইয়া দেখলাম আজকে দুই কাটাওয়ালা যে চামচগুলা সেগুলো নিয়ে এসেছে। তো এই চামচগুলো খুবই সুন্দর। আর এটা ছয়টা এনেছে, আর ছয়টা চামচের দাম ছিল মনে হয় তিনশো টাকা। এই যে, তা আমি নাইনটি নাইনে দেখলাম এরকম দুই কাটার চামচগুলো আর কি, সেটা এক পিসে বিক্রি করতেছে সত্তর টাকা। তা আপনাদের ভাইয়া বলল যে উনি পঞ্চাশ টাকা পিস করে এনেছে আর কি। তা আরেকটা পছন্দের জিনিস দেখাচ্ছি, যেটা পেয়ে আসলে আমি খুবই খুবই খুশি। আপনাদের ভাইয়াকে কয়দিন আগে বলেছিলাম যে মানে ফেসবুক দেখতেছি, তখন বললাম এই জগগুলা এখন নেমেছে খুব সুন্দর। তা আপনাদের ভাই আর কিছু বলে নাই, কিন্তু দেখলাম চামচের সঙ্গে আমার জন্য সেই জগ সেটটাও নিয়ে এসেছে। তো জগ সেটটা আপনাদেরকে খুলে আমি দেখাচ্ছি। এই তো সেই জগ সেটটা। তো আমি এই জগগুলা অনলাইনে দেখেছি আর কি, তাছাড়া ফেসবুক পেজেও দেখেছি। তো দেখানোর পর আপনাদের ভাইয়া পাশে ছিল, তখন আপনাদের ভাইয়াকে দেখিয়েছিলাম। তো মনে করেছে বউ তো এটা টার্গেট করেছে, <laughs> মানে পছন্দ হয়েছে, তো আসার সময় নিয়ে আসলো। তো এই জগটা আসলে মানে এই যে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এটা দেওয়া যাবে। তা আপনাদের ভাইয়া তো বলতেছিল যাও যাও এটাতে গরম পানি বসাও। তো যাই হোক, সেই সাহস আমার হয় না। আমার না আসলে এই যে চায়ের যে কেতলিগুলো, যেগুলো একদম চুলার উপরে বসানো যায়, সেগুলো কেনার শখ, কেন জানি ভয় লাগে আর কি। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সঙ্গে ছয়টা গ্লাস আছে। তবে অনলাইনে যে আমি দেখিয়েছি সেখান থেকে মনে হয় বাস্তবেই বেশি সুন্দর। গ্লাসগুলা যেমন কিউট তেমনি জগটাও অনেক কিউট। তবে জিনিসগুলা পাতলা পাতলা আর কি। তো যাই হোক, নতুন জিনিস পেলে তো সবাই খুশি, বিশেষ করে আমরা মেয়েরা তো অনেক খুশি। তা আমি এখানে রেখে দেখাচ্ছি, আর মনে হয়েছে আমার যে টেবিলের কাপড়টা এটার সঙ্গে একবারই মিশে একাকার। তো এই টেবিলটা বিছিয়ে কেন জানি আমি মজা পাচ্ছি না, সব কিছুই মনে হয় এটার কালারের সঙ্গে ম্যাচিং হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ এটা আমি উঠিয়ে ফেলবো। সব সময় এটা বিছিয়ে রাখলে আমি কিছু ভিডিও করতে নিলেই মনে হয় যে এটার কালারই হয়ে যায় বেশিরভাগ।
তো এটা আমি মাঝে মাঝে গেস্ট আসলেই বিছাবো, আপাতত এটা উঠিয়ে রাখবো। তো এই তো জগটা দেখতে পাচ্ছেন। তো আমি জগ চেয়েছিলাম আপনাদের ভাইয়ের কাছে রাপ ইউজ করার জন্য, তো যেহেতু এখানে ছয়টা গ্লাস একসাথে নিয়ে এসেছে, তো তার জন্য এই সেটটা ব্যবহার করব না, এটা উঠিয়ে রাখবো। গেস্ট আসলে এটাতে গ্লাস সহকারে নামানো যাবে, আর আলাদা একটা জগ কিনে নিব আর কি। আর এখানে দেখেন আমি ভিডিও করতেছি, আমার ছেলে তো মনোযোগ সহকারে মাছগুলা দেখতেছে, ও সারাক্ষণ মাছের কাছেই বসে থাকে বাসায় থাকলে। এই ছিল আমার আজকের ভিডিও, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।